এই স্কিন কেয়ারটা বাড়িতে একদমই ট্রাই করবে না, না হলে কিন্তু তোমাদের স্কিনও হয়ে যাবে একদম গ্লোয়িং। ফ্রিজের মধ্যে ছিল গোলাপ ফুল, তো ভাবলাম গোলাপ ফুলটাকে ফেলে না দিয়ে তার সাথে চিয়া সিডটা মিশিয়ে একটা ফেস প্যাক বানানো যাক। প্রচুর viral হয়েছে কিন্তু এই চিয়া সিডের ফেস প্যাকটা। কোরিয়ানরা কিন্তু তাদের skincare এর মধ্যে চিয়া সিডটা কিন্তু রাখে, তাই আমিও আমার স্টাইলে গোলাপ ফুলের পাপড়ি আর চিয়া সিড মিক্স করে এই প্যাকটা বানিয়ে ফেললাম। তোমরা চাইলে এর মধ্যে রোজ ওয়াটার অ্যান্ড অ্যালোভেরাটাও কিন্তু অ্যাড করতে পারো। এরপর ভালো করে ফেস ওয়াশ করে এসে এই প্যাকটা ফেসে অ্যাপ্লাই করবে। ভালো করে ফুল ফেসে অ্যাপ্লাই করা হয়ে গেলে দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত রাখবে এবং তারপর ফেসটাকে ওয়াশ করে নেবে। দেখো স্কিনটা আগের থেকে কত বেশি গ্লোয়িং লাগছে। তোমরা কিন্তু অবশ্যই।